চলে এলাম আজকের একটা নতুন অর্ডারের কাজ নিয়ে। এটা অর্ডার করেছিল আমাকে ফেসবুক থেকে, সেটারই কাজ নিয়ে আজকে বসে পড়লাম। এই অর্ডারটা আমি পেয়েছি সাউথ চব্বিশ পরগনা থেকে। আমাকে এক দিদি ফেসবুকে একটা পিক দেখেই অর্ডারটা করেছিল। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার কাজ দেখে এত ভালো রেসপন্স করছে এবং তাদের কাজগুলো পছন্দ হচ্ছে বলেই অনেক অর্ডার আমি পাচ্ছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। কাজটা কেমন হলো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব সহজ উপায়ে এত সুন্দর একটা পেন্ডেন্ট ডিজাইন করেছি। জাস্ট দুটো কালার দিয়ে ডিজাইনটা হয়েছে। তোমরা চাইলে তোমরাও এটা করতে পারো বাড়িতে। আচ্ছা, অনেকেই এমন আছো যারা ভিডিও দেখো কিন্তু কোনো লাইক, কমেন্ট বা শেয়ার না করেই চলে যাও। তো তাদের উদ্দেশ্যে বলার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার অবশ্যই করো, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। যারা আমাদের মতো এরকম আর্ট চ্যানেল বা আর্টের ভিডিও তৈরি করি তারাই জানি যে এই ভিডিওগুলো তৈরি করতে কতটা প্রবলেম হয়। তো অনেক কষ্ট করেই ভিডিওটা তৈরি করি। তো তোমরা যারা দেখছো তারা যদি ঠিকঠাকভাবে আমাদের সাপোর্ট না করো তো আমাদের মতো ইউটিউব কন্টেনারদের কিন্তু স্টে করা অনেক কঠিন হয়ে যায়।